নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি সরাসরি ভয়েস দিচ্ছি কারণ আমাদের বাড়িতে কিছু গাছ আছে, আপনাদের সাথে একটু দেখাই। মানে প্রচুর ফল হয়েছে, প্রচুর, আর খুব মিষ্টি। আপনারাও চেনেন ফলগুলো। চলুন একটু দেখাই আপনাদের, আশা করি ভালো লাগবে। যাওয়া যাক। ওই সাইডে হচ্ছে আমাদের, ওইটা হচ্ছে পুকুর, আর ওই চার চারি সাইডের জমি, ওই দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ওইগুলো পুরোটাই আমাদের। আর আমার আমার শ্বশুরমশাই এই লঙ্কা গাছগুলো চাষ করেছে, দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে। এগুলো সব বোম্বাই লঙ্কা, আপনারা কি বলেন আমি জানি না। এই দেখুন আমাদের বাড়িতে এই লঙ্কাগুলো হয়েছে, দেখুন পুরোটা লঙ্কা বাগান চাষ করেছে। ওদিকে অনেক আছে। এই দেখুন ফল। আর এগুলোকে ধানি লঙ্কা বলা হয়, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়। দেখুন কত সব হয়েছে এগুলো বাগানে, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, শুধু এগুলোই দেখাবো বলে আপনাদেরকে ভিডিও করিনি, আমি ফলের গাছ দেখাবো। চলুন যাই। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর ঘাস চারিদিকে ভরে গেছে। এটা আমাদের গ্রামের বাড়ি, আমাদের সুভাষগ্রাম বাড়ি আছে, আর একদিন আপনাদেরকে নিয়ে যাব সেখানে। এই দেখুন আমাদের বাড়িতে এই গাছটা আছে, জামরুল গাছ। এই দেখুন গাছটা এরকম হয়েছে বলুন। ফল দেখুন শুধু, কত অসংখ্য ফল হয়েছে। এই দেখুন, দেখতে পেয়েছেন? আমরা হাত থেকেই পেরে নিতে পারছি, এত ফল হয়েছে। একটা পড়েও গেছে নিচে, দেখেছেন? হুম।
এখানে কি নিয়ম কানুন, মাছটা পিছতে হবে, সব জিনিসপত্র বাদ দিতে হবে। ওইখানটা হবে, আমি সবাই দেওয়া হয়েছে। ওইখানে ঘরে তো কে করবো?